আপনার ভাবনা ছিল পাটুলির floating market, সেটা আজ ধুঁকছে। সেখানকার মানুষের বক্তব্য যে তারা ঠিক করে দুবেলা ভাত।
সেখানে নয়, সেখানকার ব্যবসাদারদের জন্য ঢুকছে। আমাদের এখানে নিয়ম হয়ে গেছে যে হকার ভাই বা ব্যবসা করে যারা ওখানে ব্যবসা করে সবকিছু সরকার বানিয়ে দেবে। আমার বাড়ির রিপেয়ারিংটাও সরকার, আমার দোকানের রিপেয়ারিংটাও সরকার করে দেবে, এটা তো সম্ভব না। floating market করে তাদের দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমপান এলো, লন্ডভন্ড হয়ে গেল, আবার বানিয়ে দেওয়া হলো। এবার দোকানের রংটাও তারা করবে, একটু মেনটেনেন্স করবে, নিজেদের মধ্যে একটা কোঅপারেটিভ মতন করে নিয়ে চাঁদা তুলে এটা করবে, সেটা করবে না। আবার আমাদের কবে স্যাংশন হবে আমাদের জন্য ওটা বসে রয়েছে। আমি রিসেন্টলি আমাদের ওখানে বাপ্পাদিত্যকে পাঠিয়েছিলাম, অন্য অন্য কাউন্সিলরকে পাঠিয়েছিলাম, দেখে আমরা একটা ডিজাইন নতুন করে করছি, করে তাদের এটা করবো। কিন্তু একটা সবসময় একটা বড় টাকার স্যাংশন লাগে, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি ব্যাংকক ট্যাংককে যেখানে ফ্লোটিং মার্কেটে যান, ইভেন কাশ্মীরেও ডাল লেকে, তারা নিজেদের শিকারাটা নিজেরা রিপেয়ার করে, সরকার এসে রিপেয়ার করে দেয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে হকারকে স্টল দিল, সেটা আমাকেই রিপেয়ার করতে হবে। মানে আমি তো আমার আমার একটা ছোট ব্যবসা আছে, আমি বিশ্বকর্মা পুজোর আগের দিন আমি আমার ফ্যাক্টরিটাকে রং করাই, পরিষ্কার করাই, সুন্দর করে। বিশ্বকর্মা পুজোর আগের দিন সব বছরে একবার পরিষ্কার হবে। বা যাদের ব্যবসা আছে তাদেরও দেখি পয়লা বৈশাখের আগের দিন বা অক্ষয় তৃতীয়ার আগের দিন পরিষ্কার করে, একটু রং করে, সুন্দর করে। আমাদের হকার ভাইদের বা এরকম যারা আছে তাদের যেটা হচ্ছে যে নিজেদের ব্যবসাটাকে ব্যবসা হবে না, ব্যবসাটাকে অধিকার হবে। শুধু আমি ব্যবসা করে রোজগার করবো তা না, আমি নিজে সুন্দর করে থাকবো, হাইজেনিক উপায় থাকবো, মানুষকে যে খাবারটা দেবো সেটা হাইজেনিক ভাবে দেবো। এই মেন্টালিটিটা নেই, এই মেন্টালিটিটা হওয়া প্রচন্ড ভাবে দরকার।